গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ এখন যাচ্ছি আমার মামাতো বোনের বাড়ি। তো চলো ব্লগটা আজকে ইভিনিং থেকে শুরু করলাম, সন্ধ্যা থেকে, যাতে ওর বাড়িতে গিয়ে ওর সঙ্গে সময় কাটানোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো চলো যাই। ও আর সেজমাইমা বললো যে একটু দই নিয়ে যেতে, তো ওর জন্য একটুখানি দই নিয়ে ওপরে যাব। আমারও তো কোমরের অবস্থা ভালো না, তো চারতলায় উঠতে হবে। তো সাথে থাকো, দেখতে থাকো। এই বেলটা পরে নিই কোমরে, চলে আসছি। তো এই যে বন্ধুরা, নাইটির ওপর একটা হাউস কোট পরে নিলাম, সেজমাইমা দিল, কারণ আর চুড়িদার পরতে ইচ্ছা করছে না। আর অন্য ফ্ল্যাট থেকে অন্য ফ্ল্যাটে যাবো, তো এখানে পরিবেশ সেখানে সব কিছু অন্যরকম, তাই জন্য একদম নাইটি না পরে একটা হাউস কোট পরে নিয়ে যাচ্ছি। চলো
इस खेल में आदत लगना या आर्थिक जोखिम संभव है। जिम्मेदारी से खेलें। ओल्ड जनरेशन के जेंटलमैन के, न्यू जनरेशन के बैड बॉयज के, दोनों के।
বন্ধুরা হাঁটছি সেজমামার বাড়ি থেকে মামার বাড়ি এক মিনিটের রাস্তা, তাও না। এটা না তো এই যে দই নিয়ে নিচ্ছি। চারতলায় তো কষ্ট হয়, সবে দোতলা এলো, দুশো দুই। ভালো আছেন? এখানে ডাকবো চিত্রা? এটা কি সেজমাইমা দিল দই। ভালো আছেন? হাই, তুমি তো আমাকে একটু ভালোবাসো না, তার কথাও না। মেয়ে কিন্তু সবাই আমার মেয়ে, নিশা, ঈশানি, দোদো, আমি এতজনের মা, তাই না বল?
হ্যাঁ।
বাবা গো।
একটা মামনের শ্বশুরের ঘর। বন্ধুদের হাই করো।
হাই।
আমি ডাকছি, কি ঘেমে গেছে দেখ তোর বাবা, একটু পাখাটা চালা রে,
হ্যালো।
হাঁপাচ্ছে দেখছিস?
স্কোয়াশ
বাস
এটা বানালাম, মানে জল দিয়ে চিনি দিয়ে বানালাম।
ঠিক আছে দেখ না,
কি
বল না, তবে তো ঠিক আছে। খাবো মুড়ি মাখা। এই যে যা মামন মুড়ি মাখছে, মেয়েকে আমাকে দিল, আর রানা খাবে, রানার বাবা খাবে। তো চলো মুড়িটা খেয়ে নিই। দোদো খাবে না?
দোদো তো একটু আগে বাংলা পরোটা এইসব।
ও পড়া হয়ে গেছে?
হ্যাঁ।
হয়ে গেছে, শেষ হয়েছে?
পাখাটা চালা বাবা, আমার গরম লাগছে। কখন প্রাকৃতিক একটু হাওয়া দেবে?
না দিচ্ছে না, এখন থমকে গেছে। বেশ হাওয়া ভালোই দিচ্ছিল, থমকে গেছে।
থমকে গিয়ে আমরা তো নাহলে আমরা বমকে যাব।
খাবি একটু মুড়ি? না,
ও বাবা রেখে নিয়ে আছে, খালি পঞ্চাশ বার খালি খবর দিচ্ছে।
বলো বলো বলো, বানাচ্ছ কিভাবে বানিয়েছো বলো?
বল বল মুখে বল, রেকর্ডিং উঠে যাবে। বলবে না, দেখছো? চিকেন রেজালা হচ্ছে। এই যে খেতে বসে গেছি, এখানে চিকেনের ঝোল, চিকেন রেজালা।
ঠান্ডা জল।
বসো দাদা বসো। হুম, হাইক করে দিয়েছে। আহ কি হাওয়া দিচ্ছে না, কি ভালো লাগছে। জানলাগুলো দিয়ে দিচ্ছ কেন রানা?
ঝড় আসবে না, এবার শুয়ে পড়বো ওই ঘরে।
না এখন তো খাচ্ছে।
তাতে কি হয়েছে, তোমার তো হাওয়া এখান দিয়েই আসবে।
হ্যাঁ
বসো। আমাকে কেন কাঁচের প্লেটে দিলি সাজিয়ে, কি কারণ?
কারণ হচ্ছে এইটাই আমাদের
তুই ব্লগ বানাবে?
আমাকে
চারজনের রাত্রিরে এই চারটেই প্লেট, এক্সট্রা নেই
ও তা তার জন্য মানে আমাকে এমনি অতিথি ভেবে দিসনি তো, তাহলে ঠিক আছে।
না। এবার বাইরের প্লেট যেগুলো বড় প্লেট, বড় মানে ভাত খাওয়ার থালা, তখন আবার
হ্যাঁ
কি সুন্দর মাকে লাগছে দেখতে, মা মেয়ে।
মুশকিল হয়ে যাবে অত বড় থালা দিয়ে। আমার তারপর যাও, এইগুলো কিন্তু প্লিজ, এই তুমি খাবার ছবি দিচ্ছ, দিয়ে দাও না, জামা কাপড় তুলছো কেন?
শোন, ন্যাচারালটা তুলে ধরলে দেখো।
না না না, এগুলো কিন্তু দেবে না এই ব্লগটা।
না না, এই ব্লগগুলোই টেকে। দাদা কি আমার হাসছে? খাও খাও, স্টার্ট করো।
তুই স্টার্ট করো।
করছি, তোমার বাবা বসেনি, বয়স্ক মানুষটা বসেনি।
এই ঠিক আছে,
তুই খা, তুই খা।
দিয়ে দিয়েছি।
এবার রানার চেয়ার নেই,
চেয়ার কোথায় গেল? তুমি কোথায় গেছো?
আমি তো কেন
আমি তো এটা আনলাম, এই রুটির বাটিটা রাখবো। ওইখানে চেয়ারটা ধরবে না, ওই প্লাস্টিক
কোথায় বল
ওই চেয়ারটা ধরবে, ওই চেয়ারটা
চেয়ারটা ওখানে ধরবে না। আমি তো এটাই বারবার তোমায় বলে যাচ্ছি,
সরো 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 সরো।
আমাকে দাও, আমি বসে যাচ্ছি একদিন।
এগুলোই দেখবে, দেখবি লোকে। একটু আলু খাই।
এই জানলা ফালা বন্ধ করলাম, তারপর কি হচ্ছে?
এই দেখ।
আবার কোথায়?
ওই জানলাটাই বারবার হচ্ছে।
ওটা দিল তো, আমি বাড়ি ফিরতে পারবো তো রে?
জিনিস হয়ে গেছে।
কেমন রেঁধেছে মা?
খুব ভালো,
আর খাইতে বসে গেছে।
পাগলি বুড়ি বসে আছে।
ফটোটা ভালো লাগছে বল, মাদাটা ভালো লাগছে কিনা বল?
হ্যাঁ, ফটোটা ভালো আসছে,
গ্ল্যামারাস লাগছে। এ জিভ বেরিয়ে যাচ্ছে কেন? একটা জানলা দিতে কি?
এবার তুমি ওই কাপড় জামাগুলো তোলা বন্ধ করো।
রান্না না বসলে আমি তুলতে পারছি না, বন্ধ করবো।
আবার ওকে তোলার কি আছে?
জোরে করে এলাম।
তোমায় বলছি না, ছবি তুলতে লাগলে তোমার তোলার কি আছে তাই বল।
জামাই মানুষ। রেজালাটা খেয়ে রিভিউ দেবে তাই, এটা আমিও খেয়ে দেখি।
রিভিউ দাও এগারো ঘন্টার পর।
ভালো বেশ ভালো। ও কিন্তু কখনো বলে না ভালো, এই টক এই সেই ব্যাগ কিচ্ছু বলে না, সবসময় বলে ভালো হয়েছে।
রেজালা না খেলে কি করে বলবো?
না, আবার তুমি শুরু করে দাও, আমরা শুরু করে দিয়েছি।
মাংসটা ভালোই হয়েছে। আপনার ছবি তুলছি। হ্যাঁ,
আমাদের স্ট্যান্ডটা ভেঙে গেছিলো, কিনেছো? আর বাড়ি ফিরেছে, তখন চলে গেছিলো পড়তে, ফিজিক্সটা পড়তে যায়।
মিঠা তো দিচ্ছিস না?
না,
কি দিয়েছিস?
দিয়ে দিয়েছি।
কেওড়ার জল ফল দিয়েছিস?
কেওড়ার জল আর গোলাপ জলটা দিয়েছি, মিঠা আতরটা দিয়েছি।
না, পুরো লিচুর মতো
খেতে কেমন লাগছে জিনিসটা?
ভালো হয়েছে।
হয়ে গেছে। হ্যাঁ, আমার উঠছি আমি।
এসব রান্না রেজালাটা খেয়ে বলবে কেমন করেছে বউ।
চোখটা খোলো না।
না থাক না, শান্তি মনে খাচ্ছে খাক,
বন্ধ করে
এগুলোই তো লোকে দেখবে।
Uh, actually, uh, जब सॉल्टी खेलता था that time he was played really well. So मेरा expectation नहीं था, but uh, yes, uh, I आने वाला World Cup था, my preparation was for World Cup as well. But and also I said whenever I got opportunity, because it's long tournament, everything is possible. Maybe Saudi
কেমন কেমন হয়েছে?
জানা যে আমি মাংস আনবো, মাংসের পিসগুলো খুব ছোট ছোট করে খাওয়া কাটা।
about that that he gonna leave the I P L in the end.
কেমন হয়েছে?
But uh, yeah, once I got the opportunity and I was well prepared.
গরম করে হঠাৎ।
তো বন্ধুরা, এতক্ষণ আমার ছবি দেখাতে পারিনি, ওদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখনো বসে বসে খাচ্ছি টুকটুক করে। রেজালাটা মামাম খুব সুন্দর বানিয়েছে। আর এখানে মুসুলধারে বৃষ্টি নেমেছে। চলো খেয়ে নিই, পরে আসছি। এবার খাবো rasgulla.
You know, first finals for K K R, and you know, to get three wickets as well, you know, it means a lot as well. And we didn't overuse it as well. We kind of mixed up the pace, and that was what that was the thing that showed the batters off. And you know, we bowled a couple of bad balls here and there, but I was happy to chase one thirteen any day.
এই যে favourite আমার মিষ্টি।
Yeah, well, just talking about that, obviously that was set up by Mitch Starc, who had slim pickings at the start of the season, but he has come home with a wet sail.
Yes, for sure. Um, I just I just mentioned to him, I said, hey, big man, you saved the best for last, and I'm happy with that because um, he started on the rocky side, and um, you know, I keep saying that, yo, you're still a world-class bowler. You know what I mean? It doesn't it doesn't take a few bad games to decide, you know, your destiny. And um, I'm, I'm just happy that he's able to drop off to, to, to that guy, and um, you know, uh, we're on the way. So happy.
চলো বন্ধুরা খেয়ে নিই, আবার আসছি। সেজো মামা ফোন করছে, বৃষ্টি পড়ছে তো অনেকটা দূর না, তবু চিন্তা করছে বাড়ি যত যতক্ষণ না যাচ্ছে। পরে আসছি। টাটা করে দাও,
You know, he knew what to bowl. He bowled a lot of spinners well and also bowled a lot of cutters, which,
tata বাবা, টাটা করে দাও বাবা, বাবা
tata করুন
uh, you know, just say flash and get out.
tata করে।
So, I mean, uh, they were very, very clear in their minds in
সবাইকে। Good night,
Good night,
terms of what they wanted to do,
শুভরাত্রি।
শুভরাত্রি, সাব্বা খায়।
especially Venkatesh Iyer. He's being so calm under pressure, even in the qualifier one, uh, the way he has batted, the way he's turning up, the way he is
সাব্বা খায় নমন কর, নমন কর।
হ্যাঁ। এখন ছাতা ready করছি, দেখি কোন ছাতাটা ঠিক আছে।
speaking, uh, we can see the clarity of mind. I, I definitely feel he's one for the future and one for the Indian team, and especially when the Indian team does not have I C C trophies in the past decade.
তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না। সকল কেমন লাগলো সারাদিনের আমার মামাবাড়ির এই আজকের সকাল থেকে রাত অবধি ভিডিওটা সকলে জানাবেন।
Is a person that can handle pressure needs to be there uh, sooner than later.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
The moment that that ball came out of Mitchell Starc's hand,
tata সবাইকে, good night.